আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যেন সব, আর হিম উৎসব যেন প্রতি বছর হয় এটা আমরা আশা করব। ধন্যবাদ সবাইকে।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে আমাদের ওয়ার্কাহলিক ফরিদপুরের টিমের মডারেটর তিশা। তিশা মেবি মায়ের ছোঁয়া রান্নাঘর থেকে তাসলিমা আপু এটা দিয়ে গেছে, আর এটা এখন আমরা সবাই ভাগ করে খেতেছি। এরপর খাবার দাবার নিয়ে যে যে আসে ভাবতেছি আমরা এই কালেকশনে দিব কিনা। এ পর্যায়ে সুমন আর্ট থেকে ডেকে নিচ্ছি সুমন মিয়া ভাইয়াকে মঞ্চে এসে ভাইয়ার উদ্যোগ সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য।
শুভ সন্ধ্যা। প্রথমে ধন্যবাদ জানাই এই আয়োজনের যারা ওয়ার্কাহলিক ফরিদপুর। আমি শিল্পী সুমন, জলরং নিয়ে কাজ করি প্রতিনিয়ত অনেক বছর ধরে। আমার ঠিক আপনি গেট দিয়ে ঢোকার সময় হাতের ডান পাশে প্রথম যে স্টলটা, এটা অনেকেই দেখছেন, আরও যারা দেখেনি তারা হয়তো যাবেন। অনেক সুন্দর সুন্দর ছবি আছে এখানে। এটা নিয়েই কাজ করি, অনলাইনে বা অফলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে কাজ করছি অনেক বছর ধরে। আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। আমি এর আগে কখনোই এরকম কোনো প্রোগ্রামে আসলে অ্যাটেন্ড করিনি, কিন্তু এবারে প্রথম। তারপরেও অনেক ভালো লাগছে এবং অনেক দর্শক, অনেক শুভাকাঙ্ক্ষী আসছে, দেখছে, ওর নতুন নতুন অভিজ্ঞতা তৈরি হচ্ছে এবং উদ্যোক্তা তৈরি হচ্ছে। এই জন্য আয়োজন যারা করেছে তাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সবাইকে আবারও ধন্যবাদ।
হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে আমাদের অন্যতম একজন সদস্য রিমন ভাই। রিমন ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এ পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ জানাবো বিহার থেকে উম্মে হাবিবা মৌ আপুকে তার উদ্যোগ সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন তাদের, কারণ আপনাদের উপস্থিতি আমাদের হিম উৎসবকে সফল করছে। এবং এই হিম উৎসবের আয়োজক ওয়ার্কাহলিক ফরিদপুরিয়ানের আয়োজক কমিটিকে বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনলাইনে ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের কোনো আউটলেট নেই এবং আমি কাজ করছি ফরিদপুরকে তুলে ধরার জন্য ফরিদপুরের বিভিন্ন ব্র্যান্ডিং পণ্য নিয়ে। আমার ফোকাস পণ্য হচ্ছে ফরিদপুরে উৎপাদিত কালোজিরা ফুলের মধু এবং ফরিদপুরে বিখ্যাত খেজুরের।
আমি মেয়ে হয়ে মাঠ পর্যায়ে থেকে কাজ করছি। আমি মধুর খামার থেকে সরাসরি মধু সংগ্রহ করি, গাছের বাড়িতে ভোরবেলা চলে যাই, একদম নিজে দাঁড়িয়ে থেকে রস সংগ্রহ থেকে শুরু করি, এই জন্য মধু বানানো পর্যন্ত সাথে যেন আপনাদের কাছে ফরিদপুরের অথেন্টিক খাঁটি মধুগুলো তুলে দিতে পারি।
আপুকে অসংখ্য ধন্যবাদ। আপুর হাতে সার্টিফিকেট তুলে দিবে আমাদের আমাদের অ্যাডমিন, চিফ অ্যাডমিন সুমন ভাই। এ পর্যায়ে মঞ্চে আসবে আলিশাস বেকিং অ্যান্ড কুকিং থেকে নীলুফা ইয়াসমিন আপু। আপুকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে আপনার মূল্যবান বক্তব্য প্রদান করার।